আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমাদের আজকের সাজেশান দেবো, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে ফাইনাল সাজেশান, চূড়ান্ত সাজেশান। তো এটা হচ্ছে তোমাদের সর্বশেষ সাজেশান, এরপরে তোমাদের আর কোনো সাজেশান দেওয়া হবে না। তোমরা যদি এই সাজেশানটা ফলো করতে পারো ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক দেরি না করে। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যে এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তো প্রথমে হচ্ছে অনুচ্ছেদ, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, নারী শিক্ষা, যৌতুক প্রথা, সত্যবাদিতা, শিশুশ্রম, মুক্তিযুদ্ধ, বই পড়া, খাদ্য দ্রব্যে ভেজাল, পরিবেশ দূষণ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ডিজিটাল বাংলাদেশ, বৃক্ষরোপণ, রূপসী বাংলা, শৃঙ্খলাবোধ, বাংলা নববর্ষ, কোভিড-19 ও তথ্য প্রযুক্তি। তো গেল তোমাদের অনুচ্ছেদ। তো এখানে আসি তোমাদের সারমর্ম অথবা সারমর্ম নিয়ে। তো দৈন্য যদি আসে আসুক, পরে মুখে শেখা, মধুমতি তুমি কেন, শৈশবের সদুপদেশ, সার্থক জনম আমার, স্বর্গ কোথায় কোথায় নরক। তো এখন আসি তোমাদের সারমর্ম গেল, এখন আসি ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ তোমাদের পড়তে হবে। দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায়, মানুষ বেঁচে তা বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ বপন করে সেই জন। সকলের তরে আমরা, সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, অন্যায় করে আর অন্যায় যে সহে, সব ঘৃণা যেন তার তৃণ সময় দহে। আত্মশক্তি অর্জনে শিক্ষার উদ্দেশ্য, ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, শৈবাল দিঘির বলে উচ্চ দিঘি শির, লিখে রেখো একদিন ফুটা দিলে শিশির। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো গেল তোমাদের ভাব সম্প্রসারণ। এখন আসি রচনা। তো রচনা যেন তোমাদের পড়তে হবে, তিনটে থেকে একটি উত্তর করতে হয়। অধ্যবসায়, শ্রমের মর্যাদা, স্বদেশপ্রেম, বিজ্ঞান প্রযুক্তি, বিজ্ঞান ও আধুনিক জীবন, মানব কল্যাণে বিজ্ঞান, পরিবেশ দূষণ ও প্রতিকার, কম্পিউটার, বাংলাদেশ মুক্তিযুদ্ধ, মাদকাসক্তি ও তার প্রতিকার, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ডিজিটাল বাংলাদেশ। তোমরা যদি এই সাজেশনগুলো পড়ো ইনশাল্লাহ কমন পড়বে। তো রচনা গেল, এখন হচ্ছে প্রতিবেদনে। তো প্রতিবেদন, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, খাদ্যে ভেজাল, পরিবেশ ভারসাম্য রক্ষা বৃক্ষরোপণে গুরুত্বপূর্ণ, বাংলা নববর্ষ বরণ অনুষ্ঠানমালার বিবরণ, মাদককে না বলা, তারপরে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, তোমার বিদ্যালয়ের উদযাপিত বিজয় দিবস, আজকের যুব সমাজের নৈতিক অক্ষয় উল্লেখ করে সংবাদে প্রকাশের উপযোগী পত্র।
তো প্রতিবেদন। এখন আসি তোমাদের আবেদনপত্র। তো আবেদনের জন্য তোমাদের লিখতে হবে শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি, এটা খুব ইম্পর্ট্যান্ট। দরিদ্র তহবিল থেকে সাহায্য চেয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর একটি আবেদন। পাঠাগার স্থাপনে আর্থিক সাহায্যের জন্য জেলা প্রশাসকের নিকট দরখাস্ত। তোমার এলাকা বন্যার্ত অথবা ক্ষতিগ্রস্ত জনগণের সাহায্য চেয়ে আবেদন। তো আবেদনপত্র গেল। এখন আসি তোমাদের ব্যক্তিগত পত্র। তো ব্যক্তিগত পত্র তোমরা দেখো, তোমার দেখা একটি ঐতিহাসিক স্থানে বর্ণনা দিয়ে বন্ধুর নিকট চিঠি, নিকট পত্র লেখো। এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলো কীভাবে কাটাবে তা জানিয়ে একটি পত্র লেখো। তোমার সদ্য পড়া একটি বই সম্পর্কে মতামত জানিয়ে তোমার বন্ধুর কাছে একখানা পত্র লেখো। তো এখন আসি সংবাদ প্রকাশের জন্য পত্র। বিদ্যুৎ বিভ্রাট, তারপরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বন্যার্তদের সাহায্য, সড়ক দুর্ঘটনা, পরিবেশ দূষণ, খাদ্যে ভেজাল, ভূমিকম্প ঝুঁকি ও বিদ্যুৎ বিভ্রাট। তো এখন আসি সারাংশ। তো সারাংশ, মানুষের মূল্য কোথায়, জাতিকে শক্তিশালী, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, মাতৃস্নেহের তুলনা নয়, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অভ্যাস ও ভয়ানক জিনিস। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। যেহেতু তোমাদের এপ্রিল মাসে পরীক্ষা আরম্ভ হবে, তো তোমাদের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এরকম সাজেশন নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবা।